নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura, presented by S sir physics, বাঁকুড়ার সেরা ফিজিক্স কোচিং সেন্টার। মানুষের জীবন বাঁচাতে রক্তের কোনো বিকল্প নেই, আর সেই জীবন বাঁচানোর মহৎ ব্রত নিয়েই আজ বাঁকুড়া তালডাংরা ব্লকের ভেদুয়া বিবড়দাতে আয়োজন করা হলো এক হৃদয় ছোঁয়া রক্তদান শিবিরের। এই রক্তদান শিবির উৎসর্গ করা হয়েছে সমাজকর্মী ও সম্মানীয় ব্যক্তিত্ব স্বর্গীয় অনিল বরণ ঘোষ মহাশয়ের স্মৃতির উদ্দেশ্যে। তার মানবিক আদর্শকে স্মরণ করে এই মহৎ উদ্যোগ গ্রহণ করেছে বাঁকুড়া জেলা তৃণমূল কংগ্রেস। সকাল থেকে এলাকার মানুষজনের স্বতঃস্ফূর্তভাবে এসে রক্তদান করেন। কারোর চোখে ছিল দায়িত্ববোধ, কারো চোখে ছিল মানুষের পাশে দাঁড়ানোর দৃঢ় সংকল্প। এই মহৎ শিবিরের শুভ সূচনা করেন বাঁকুড়ার সাংসদ অরূপ চক্রবর্তী মহাশয়। তার উপস্থিতি ও বক্তব্য রক্তদাতাদের কাছে উৎসাহ আরও বাড়িয়ে তোলে। এই আয়োজনে উপস্থিত ছিলেন আরও বহু সম্মানীয় ব্যক্তি, জনপ্রতিনিধি ও সমাজকর্মীরা। তাদের একসঙ্গে অংশগ্রহণ প্রমাণ করে সমাজের প্রয়োজনে সবাই একসাথে দাঁড়াতে জানে। আয়োজকদের কথায়, রক্তদান শুধু একটি কর্মসূচি নয়, এটি মানুষের প্রতি মানুষের ভালোবাসার প্রকাশ। ভবিষ্যতেও এই ধরনের সমাজসেবামূলক কাজ ধারাবাহিকভাবে চালিয়ে যাওয়া হবে। এলাকার শিক্ষিত ও সমাজ সচেতন মানুষদের মতো স্বেচ্ছায় রক্তদান শিবির যত বেশি হবে, তত বেশি জীবন বাঁচানো সম্ভব হবে। সমাজের প্রতিটি মানুষের উচিত এই ধরনের উদ্যোগকে সমর্থন করা। আজ ভেদুয়া বিবড়দাতে রক্তের সঙ্গে মিশে গেল মানবতা, দায়িত্ব আর ভালোবাসা। এই উদ্যোগ শুধু একটি শিবির নয়, এটি সমাজের জন্য একটি শক্ত বার্তা। রক্তদিন, জীবন বাঁচান, মানবতার পাশে থাকুন। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।